যে ব্যক্তি আল্লাহকে দেখতে চাই, আল্লাহ নিজেই বলেছেন, যে ব্যক্তি আমাকে দেখতে চাও, আমার সাক্ষাৎ চাও, সে দুনিয়াতে নেক আমল করো, আমার সঙ্গে কোনো শরীক কইরো না, তাহলে আমি আল্লাহ জান্নাতে তোমার সঙ্গে দেখা দিব। তাহলে নেক আমল আর শিরিক, নেক আমল করতে হবে, শিরিক থেকে বাঁচতে হবে, তাহলে আল্লাহর দেখা জান্নাতে পাওয়া যাবে। এই ঘোষণা কে দিল? আল্লাহ। তো এজন্যই আজকে আমি তেলাওয়াত করেছি দুইটি আয়াত সূরাতুল বাকারার প্রথম থেকেই, মুকদ্দমা থেকেই। আল্লাহ পাক নিজেই বলছে, আমাকে না দেখেই তোমাকে বিশ্বাস করতে হবে। পৃথিবীর জিন্দেগিতে আমি তোমাদের কাছে আছি, কিন্তু আমি আলিমুল গায়ব। আলিমুল গায়ব কে? আরো জোরে বলেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। কেউ যদি বলে দুনিয়ায় যে আমার পীর সাহেব হুজুর, আমার খতিব সাহেব হুজুর গায়েব জানে, লগে লগেই বুঝতে হবে এইটা ফার্স্ট ক্লাস গেজেটেড সিটার। লগে লগে বুঝতে হবে কি সিটার। কারণ কোরআনে যা বলবে তার বিপরীত কথা কেউ বললে সেই কথাটা কি সঠিক হবে? না। কোরআন যা বলবে এটাই সঠিক। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যার মধ্যে কোনো বিন্দুমাত্র ভুল নাই। ভুল খুঁজতে গেলে সে নিজেই নিজের জীবনের ভুল খুঁজে পাবে। তাহলে আল্লাহ বলতেছেন আমি হইলাম আলিমুল গায়ব। দুনিয়ার মধ্যে আমার মতো হুজুর অনেকেই আছে, কয় আমার হুজুর গায়েব জানে না, চরম মিথ্যা কথা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও গায়েব জানতেন না, যতটুকু আল্লাহ জানাইতেন ততটুকু জানতেন, যতটুকু আল্লাহ জানাইতেন ততটুকু জানতেন, এর বাইরে নয়। আমার কাছে একজন প্রশ্ন করেছে মোবাইলে, হুজুর আপনারা টুপিওয়ালারা যে ক্ষমতা ক্ষমতা করতেছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যাইবেন, আবার জোট বানতেছেন, আট দল, এই দল সেই দল, সব টুপিওয়ালারা এক হইয়া যাইতেছেন। ব্যাপারটা তো বুঝলাম না। আল্লাহ না, আপনারা সুটকোট পরা আল্লাহরা সব যদি এক হইয়া হুজুরকে মারতে পারেন, তো হুজুররা সব এক হইয়া আপনাকে ঠেকাইতে পারবো না? কথা কন না কেন? আপনারা সুটকোট পরাওয়ালা যারা আছেন তারা এক হইয়া যদি মারতে পারেন হুজুরদের, তাহলে হুজুররা কি সব একজোট হইয়া আপনাকে ঠেকাইতেও পারবো না? এটা কি অপরাধ? তো তাইলে আপনারা মাইরাই যাবেন আর এরা মার খাইয়াই যাবে, তা তো হইতে পারে না, সেইটা তো হইতে পারে না। আর একবার বলেন ঠিক কিনা? এই জুমার নামাজে এই মেম্বারে বসে আমি কইছিলাম, যেই দিন সরমনা হুজুরের ছোট হুজুরকে বরিশালের মাইরা নাক ফাটাইয়া দিল, রক্তাক্ত করে দিল, বরিশালের কমিশনার মাফ চাইল, তাকে রুমে নিয়ে মেহমানদারি করাইল। সেই দিন আমি বলেছিলাম যে এই যে আল্লাহর আলেমের গায়ে হাত দিছে না, খোদার কসম, যে মায়ের সন্তান আল্লাহর আলেমের গায়ে হাত দেয়, খোদার কসম সেই দেশ উল্টায়া যাবে, পাল্টায়া যাবে, পরিবর্তন হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কইছিলাম, এই জায়গাতেই কইছিলাম, তাতে কে বেজার হয়েছে কে খুশি হয়েছে তা আমি জানি না। কারণ আলেম হইল জীবন্ত কোরআন। আলেম কি? জীবন্ত কোরআন। আপনি তার গায়ে হাত দিয়ে রক্তাক্ত করলেন, এটা হইল? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দরবারে হযরতে আলী আর আল্লাহ রাসূল ঘরের মধ্যে কয়জন? ঘরের ভিতরে দুইজন, শ্বশুর আর জামাই। কথা কয় না, শ্বশুর আর জামাই। বালকদের মধ্যে সবার আগে ইসলাম কবুল করছে হযরতে আলী। কোরআনের হাফেজও হয়েছে হযরতে আলী সবার আগে। সুবহানাল্লাহ কর না। ঘরের মধ্যে আছে কয়জন? কেডা কেডা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরতে আলী, দুইজন আছে এক ঘরের মধ্যে। একজন আখেরি নবী আর একজন হলো প্রথম কোরআনের হাফেজ, রসুলের প্রথম সাহাবা বালকদের মধ্যে। আবার জামাই, জামাই শ্বশুরে এক ঘরের মধ্যে বৈশা চিন্তা করতেছে আল্লাহ দ্বীনের খেদমত কেমনে করা যায়। চতুর্দিকে কাফের আর কাফের, কাফের আর কাফের।
36টি গোত্র এক জায়গায় হইছে। কয়টা গোত্র? আরবের 36টা গোত্র এক হইছে। সবাই মিল্লা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা যায়, তাহলে বিচার দাবি করার মতো কেউ থাকবে না। কারণ সবাই মিলা মারছি, গণপিটানি, মানে গণমায়ের, গণহারে বাইরা ফেলাইছি সবাই মিলে, কে কার বিরুদ্ধে বিচার করব? পরিকল্পনাটা খুব দারুণ না? কিন্তু পরিকল্পনা জমিনে যদি কেউ করে, আসমানের মালিকের পরিকল্পনা নাই। আপনি মসজিদের মধ্যে আসছেন আজকে কার পরিকল্পনায়? আমার পাশের বিল্ডিংয়ে কল্যাণপুরে ছয়তলা বিল্ডিং, আমি যেটা থাকি এটা তিনতলা, আমি দোতলায় থাকি। ছয়তলা বিল্ডিংয়ে, নতুন বিল্ডিং, কেবল গত বছর কাজ শেষ করছে, এই বিল্ডিংয়ের মাঝখান দিয়া ফাটল ধরে গেছে। একটা ঝাঁকুনি দেবো, গোটা পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে। আর একবার বলেন, এরকম একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা আল্লাহ নাই। আজকে একটু হালকা টের পাইছেন না? এ কথা কয় না, হালকা দিছে একটু। আমার মজ্জনে কইতেছে আমি বাথরুমে ঢুকে বাড়াবো কোন দিকে আর চিন্তা করতেছি। মজ্জেন সব ভয় পাইছে। আমিও ব্রাশ করতেছিলাম, দেখি যে কিরে কি অবস্থা, ঝাঁকুনি দিতেছে। তা আমি জায়গায় দাঁড়ায় গেছি, আমার ফুলা মাইয়া সব নিচে নেমে গেছে। ওরা চিন্তা করছে আব্বা তো বাথরুমে। পরে বড় ছেলে দৌড় দিয়া উঠে আইসা, ইঞ্জিনিয়ার সাহেব আইসা কয় যে আব্বু আপনি ঠিক আছেন তো? কয় হ বাবা আমি ঠিকই আছি, আমি জায়গার থেকে নড়ি নাই। কারণ মরণ যখন আইব কোন বেটা ঠেকাইব, ঠেকানোর কেউ আছে? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার মাওলা বলে, তোমার মৃত্যুর ঘড়ি যখন কাটায় কাটায় মিলে যাবে, আর সে আজিমের ঘড়িতে তোমার মৃত্যুর সময় নির্ধারণ করা আছে। যখন জায়গায় আইব কাটাটা, অমনি মৃত্যুর ঘন্টা বাইজা যাইব, পৃথিবীর কোন শক্তি তোমারে ঠেকাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য রব্বে করিম বলেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
লোহা দ্বারা যদি কোনো বড় প্রাসাদ নির্মাণ করো, শুধু লোহা আর লোহা, লোহা দ্বারা নির্মাণ করো, তোমরা মনে করো লোহার মনে হয় অনেক ক্ষমতা। আল হাদিদ ফিহিমা বাসুন শাদীদ, লোহার নামে সূরা আছে একটা। আল্লাহ পাক বলেন, লোহা দ্বারা নির্মাণ করে কোনো প্রাসাদের ভিতরে যদি তুমি থাকো, মৃত্যু আসলে ওই লোহা তোমাকে বাঁচাইতে পারবে না, আমি আল্লাহর ফেরেশতা গিয়া ওখান থেকে তোমারে কবজ কইরা আনবো। জোরে বলেন আল্লাহ। আর আমি আল্লাহ যদি বাঁচাই, কোন গুলিও তোমারে মারতে পারবো না। দেখতে পেলাম একটা শিশু মোবাইলের ভিতরে দেখাইতেছে, পেটের এই দিক দিয়া গুলি চলে গেছে, পিঠ দিয়া বাড়ায় গেছে। খাবার বিতরণ হচ্ছে নোঙ্গরখানায়, ওই পেট আর পিঠ ফুটা, এইটাকে একটা কোন রকমের ধুলা মাটি দিয়া কোনোভাবে একটা কাপড়ের টুকরা দিয়া ব্যান্ডেজ কইরা আল্লাহর বান্দা খাওয়ার গ্রহণ করতেছে, এখনো হাঁটতেছে, এখনো চলতেছে, মরে না। AK-47 গুলি তারে মারতে পারে নাই। আরেকবার কন সুবহানাল্লাহ। এখন আমার যে বিল্ডিং এর মালিক, যেই বিল্ডিং এর মালিকের বিল্ডিং ফাইটা গেছে, নতুন বিল্ডিং, এ বেটা দরজায় আইসা দাঁড়াইছে, আমিও নিচে নেমে আইসা দাঁড়াইছি। আমার হাতটা ধরে হাউ মাউ করে কাইন্দা দিয়া কইলে, হুজুর জীবনের সব টাকা দিয়া এই জায়গায় বিল্ডিংটা করছে, মাঝখান দিয়া ফাইটা গেছে, নিচে ফাইটা গেছে, গ্যারেজের ফাইটা ফাইটা চৌচির হয়ে গেছে, ধাক্কা দিছে জোরে কইরা একটা, জোরে বলেন কয়টা? যে আল্লাহ একটা ধাক্কা দিতে পারে ওরকম 10টা দিতে পারে না, না না পারে না। আল্লাহর ক্ষমতাই নাই, সব ক্ষমতা মাস্তান হাতে চলে গেছে গা। 10টা এরকম ঝাঁকুনি যদি হয়, 30 তলা বিল্ডিং ঢাকার মাটির নিচে দাফন হয়ে যাবে, এক মিনিট লাগবে না, মাটির নিচে ঢুকে চলে যাবে, একজন মানুষেরও বাঁচার ক্ষমতা থাকবে না। এই পাওয়ার নাই। তাইলে এখনো পর্যন্ত আমরা যারা সুস্থ আছি, আমাগো দরকার আল্লাহর পথে চলা, আল্লাহর কথা বলা। কারণ জীবন আছে যতক্ষণ, আল্লাহর পথে ফিরে আসার সুযোগ আছে ততক্ষণ। আর জীবনটা চইলা গেলে, মৃত্যু আইসে গেলে, তখন তওবা কবুল কথা কয় না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের আসার দরকার নাই।
গত জুমায় কইছিলাম, নামাজ নাই যার, সমর্থন নাই তার। কোন মুমিন বেনামাজিকে সমর্থন দিবে না। জোরে বলেন ঠিক কিনা? মুমিন বেনামাজিকে সমর্থন দিবে না, কোনোভাবেই না। কারণ ওই বদমাইশ চুরি করবে, ডাকাতি করবে, ফিলাক্সি লোড হইয়া তার গুনার ভাগ আপনার আমলনামায় আইবে। হ্যাঁ, আর যারা নেককার নামাজি, সেই মানুষগুলোর পথে থাকবেন, সমর্থন দিবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন। যত ভালো কাজ করবে, ফিলাক্সি লোড হইয়া আপনার আমল নামায় ওই নেকিটাও আসবে। বেজার হইলেন? অনগা বেজার, তাতে আমার কিছু যায় আসে না, সত্য কথা কইলাম। কারণ হইল, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহ আমাদের পাঠাইছে নেক আমল করার জন্য, জীবন দিয়েছে নেক আমল করার জন্য। জোরে বলেন, কি আমল করার জন্য? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার মৃত্যু সৃষ্টি করলাম টাইম নির্ধারণ কইরা, এরপরে তোমার মৃত্যু আর জীবন যখন শুরু, এর মাঝখানে হায়াত তোমাকে দিলাম। আহসানু আমালা, নেক আমল করিবার লাগিয়া, অন্যায় কাজ করার জন্য তোমাকে হায়াত দেই নাই। তুমি অন্যায় করলেও যে সময়ে মরবা, নেক আমল করলেও ওই সময় মরবা, মৃত্যুর টাইম নির্ধারিত। জোরে বলেন ঠিক কিনা? ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমাকে নির্ধারিত সময়ের জন্য পাঠানো হয়েছে, এবার জীবনটাকে সহজ করার ব্যবস্থা করা হয়েছে। কথা বলার জন্য জিহ্বা দিলাম, দেখার জন্য চক্ষু দিলাম, শোনার জন্য কান দিলাম, চাবাবার জন্য খাবার জন্য দাঁত দিলাম, বোঝার জন্য ব্রেন দিলাম, হাঁটার জন্য পা দিলাম, ধরার জন্য হাত দিলাম, অনুধাবনের জন্য হৃদয় দিলাম। এইভাবে যা যা দরকার তোমার জীবনটাকে সহজ করার জন্য সব দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যে আল্লাহ আমাদেরকে সব দিল, আমরা সে আল্লাহর জন্য প্রতিদিন 5টা ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না। অনেকেই কিন্তু উত্তর দিল না, আমি দেখতেছি অনেকে চোখ বন্ধ করে চিন্তা করতেছে যে হুজুর যা কইল তা পারবো কিনা। নামাজ এক ওয়াক্ত হলে ভালো হতো।
কন্যা কে? নামাজ কয় ওয়াক্ত দিছে আল্লাহ? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত দিছে। কেউ কেউ কইতেছে নামাজ পাঁচ ওয়াক্তের দলিল নাই। আল্লাহ পাক বলছেন, আমার সঙ্গে পড়ুন, আকিমিস সালাত লিদুলুকিশ শামস, তুমি সালাতে দাঁড়িয়ে যাও যখন সূর্য ঠিক মাথার উপর থেকে একটুখানি পশ্চিমে ঢলে যাবে, আস্তে করে একটুখানি ঢলে যাবে, ঠিক এই দুপুর বেলাতে তুমি নামাজে দাঁড়াবে। জোরে বলেন, কোন ওয়াক্তের নামাজ? ইলা গাসাকিল লাইল, গাসাক আইমানাহু হিনা গুরুবাশ শামস ইলাল মাগরিব, যখন পশ্চিম আকাশে সূর্য ডুবেই গেল, আর দেরি করো না, নামাজে দাঁড়ায় যাও। কোন ওয়াক্তের নামাজ? লাইল মানে কোন ওয়াক্তের নামাজ? রাত্রি হয়ে গেছে, এখন নামাজে দাঁড়াইতে হবে ঘুমার আগে। ওয়া কুরআনাল ফজর, ফজরের সময় যখন সূর্য ওঠে নাই তখন তুমি নামাজে দাঁড়াও। কোন ওয়াক্তের নামাজ হইল? হাফিজুস সালাত সালাতুল উস্তা। আল্লাহর কোরআন বলে মাগরিব থেকে ঈশা আর ফজর থেকে জোহর, এর মাঝখানে যে সময়টা পাইবা, এই মধ্যবর্তীকালীন সময়ে আবার তুমি নামাজ দাঁড়াও। সূর্য ডোবে নাই, ডুবতে বাকিও নাই, এই সময়ের নামাজটা হেফাজত করো। এক আয়াতেই দলিল শেষ, আরো 20টা দেওয়া যাবে। জোরে কান সুবহানাল্লাহ। যারা কইব যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কয় নাই, ওরা কি ঈমান আছে না নাই? আরে বেটা, তুই নিজে নামাজ পড়িস না, এইটা হলো এক কথা। নামাজ পাঁচ ওয়াক্ত নাই এ কথা তুই কবি কেন? যারা আল্লাহ রসুল থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এরা কি ছাগল, পাগল, নির্বোধ? আল্লাহর হাবিব পাঁচ ওয়াক্ত সালাত পড়েছে, কথা শেষ। উম্মতের পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। আর একবার বলেন আল্লাহু আকবার। নবী করেছে যা আমরা করব, নবী যা করে নাই আমরা তা করব না, নবী যা মানে নাই আমরা তা মানব না, নবী যা মেনেছে আমরা তা মানব, প্রশ্ন নাই। এটার নামই তো অনুসারী। কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই।
খালি প্রশ্ন কইরা কইরা খেদা ফাসাল পাইরা নামাজ থেকে নিজেকে দূরে থেকে রাখার চেষ্টা করো। আরে বেটা নামাজ পড়া কত কি করলো কিটা দেখছি তো, কিটা কি করছে নামাজ পড়া, কেউ কিছু করে নাই, তুমি বেটা কি করছো এইটাই হিসাব রাখো। জাহান্নামের দ্বার রক্ষীরা যখন বলবে আল্লাহ এই বান্দাকে জাহান্নামে ফেলাবো, কেমনে ফেলাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সারাবিলুহুম মিন কাতারান, কোনো কথা নয়, আগে আল কাতরার জামা পরাও। কিসের জামা? কথা কয়, আল কাতরার জামা পরাও, যাতে আগুনের মধ্যে ফেলানোর পরে আরো 10 গুণ তার শাস্তি বৃদ্ধি হয়। এরপরে কি করব? জামা পরানোর শেষ, ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, চুলের মুঠো ধরো, বাবরিটা ধরো, আর ঠ্যাংটা ধইরা আছাড় দিয়া আমার আগুনে ফেলাইয়া দাও। দুনিয়ার মধ্যে বাবরি ঝেঁকাইয়া আল্লাহর বিরোধিতা করেছে, মাস্তানি করেছে। প্রিয় হাজিরিন, বড় বড় চুল রাইখা মাস্তানি দেখাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে চুলের মুঠাটা ধর আর ঠ্যাংটা ধর, একটা আছাড় দিয়া আলকাতরার জামা পরাইয়া এইবার আগুনে ফালাইয়া দে, যাতে 10 গুণ বেশি তার শাস্তিটা বৃদ্ধি পায়। আগুনের তাপ আর কি, যখনই আলকাতরার জামাটা পরাইয়া ফেলাইব তখন চামড়া খুলা খুলা পড়বো, গোশতগুলো খুলা খুলা পড়বো। আল্লাহর হুকুমে আবার গোশত হইব, আবার ফালাইব, আবার পড়বো, এইভাবে চলতে থাকবে। জোরে বলে আল্লাহু আকবার। অনন্তকাল শাস্তির জন্য চলতে থাকবে। আর ওরা বলেছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই তাই আমাদের এই অবস্থা রে। হুজুররা বলেছিল, সতর্ক করেছিল, কিন্তু আমরা মনে করেছিলাম এটা হুজুররা কইয়াই থাকে, তো হুজুরকে কওয়া কথা তাই কইব, আর আমাদের কাজ আমরা করব, আমাদের কাজ আমরা করব, হুজুরদের কাজ হুজুররা করবে। হুজুরদের বলার দরকার বলতেছে, শোনার দরকার শুনলাম, মানব না। কোরআনের বাণী শোনার পরে মানব না, মানে না। এই চরিত্রটা ছিল আবু জাহেলের। এই চরিত্র ছিল কার? ক্বালু সামি'না ওয়া আতা'না, শুনলাম কিন্তু মানব না। আর আবু বকরের মতো যদি হয় তাহলে বলবে ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
রব্বুল আলামিনের বান্দা যদি হয়, বলবে এটা আমার আল্লাহর কালাম, আমার নবীর বাণী, আমার আল্লাহর বাণী, শুনলাম, যথাসাধ্য মানার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব, আল্লাহ যত দূর তৌফিক দেয় তত দূর আমি মানব। আর একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু লাহাব, আবু জাহেল আর আবু বকর একই মহল্লার মানুষ, পাশাপাশি বাড়ি। একজন কয় জীবনে যতটুক সাধ্য আছে নবীর কথা মানবো, আর আর একজন কয় জীবনে যতদূর ক্ষমতা আছে নবীর কথার অবাধ্য মানব না, শুনবো কিন্তু মানব না। আর আপনি কোন দলে যাইবেন, আপনি কোন দলে যাবেন, আপনি কি করবেন, সিদ্ধান্ত আপনার। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। কাফের ছাড়া আমার কোরআনের বিধান অন্য কেউ অমান্য করবে না। নবী গো, আপনি উপদেশ দিয়ে যান, আপনি একজন উপদেশক, দারোগার মতো পিটাইয়া কাউরে আল্লাহর দিন মানাবার জন্য আপনার দায়িত্ব দেই নাই। আপনি নসিহত করে যান, যাকে আল্লাহ পছন্দ করবে, তাকদীর যার আছে ভালো, যে নিজের থেকে দিনের পথে আগায় আসবে, আল্লাহ তাকে তার রহমতের কোলে উঠাইয়া নিবে। কত বড় কথা, আপনাকে আমি দলিল দিয়ে দিয়ে কথাগুলো বলতেছি। জোরে বলেন আল্লাহু আকবার।